পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি ইংলিশ মিডিয়াম সহ হিফজুল কোরআন মাদ্রাসার কথা ভাবছেন? আপনার স্বপ্ন পূরণে আমরা আছি আপনার পাশে। রওজাতুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা এখন হিফজুল কোরআনের পাশাপাশি ইংলিশ মিডিয়ামের পাঠদান চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষ আকর্ষণ হচ্ছে স্পেশাল ইংলিশ স্পোকেন ক্লাস। আপনার শিশুর সুপ্ত প্রতিভা বিকাশে সর্বদা নিযুক্ত রয়েছে একদল যোগ্য, পরিশ্রমী ও নিষ্ঠাবান শিক্ষক মণ্ডলী। এখানে রয়েছে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগ ও ব্রিটিশ কারিকুলামে পরিচালিত প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান ব্যবস্থা। এছাড়াও মনোরম পরিবেশ, বিশুদ্ধ খাবার পানি এবং স্বাস্থ্যসম্মত খাবার তো আছেই। যদি চান আপনার সন্তান হাফেজ হওয়ার পাশাপাশি জেনারেল শিক্ষা নিয়ে বেড়ে উঠুক, তাহলে আজই চলে আসুন রওজাতুল কোরআন আল ইসলামিয়াহ মাদ্রাসায়। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে আমরা হব আপনার বিশ্বস্ত সহযোগী। আমাদের শিক্ষার মান যাচাই করতে 28 থেকে 30 ডিসেম্বর এই 3 দিনের ফ্রি ক্লাসে যোগ দিন, সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। যোগাযোগ: 29 র্যাঙ্কিং স্ট্রিট, ওয়ারি জামে মসজিদের অপোজিটে, রোজ ভ্যালি শপিং মল, পঞ্চম তলা, ওয়ারি, ঢাকা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোবাইল 01760745986 অথবা 01897602338 এই নাম্বারে।